হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের বৃন্দাবন প্রেমিতায় চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আজকে আমি শুক্লা আজকে আপনাদের বলবো যে একাদশীর দিনে কোন কোন ভুলগুলো করতে নেই এবং কোন ভুলগুলো করলে চরম সর্বনাশ হয় বা আমাদের জীবনে বিপদ ঘনিয়ে আসে বা অসুবিধা হয়, তো সেই বিষয়ে আজকে আপনাদের বলবো। তো তার আগে যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা কতজন মেম্বার আসবেন এবং কতদিন থাকবেন, 5 দিন, 6 দিন, 7 দিন, 8 দিন, এরকম যদি আপনি আমাদের ডিটেলস বলেন তাহলে কিন্তু আমরা একটা প্যাকেজ বলে দেবো। এবং এখানে বৃন্দাবনের সমস্ত মন্দিরগুলো, রাধাকৃষ্ণের জন্মভূমি, লীলাভূমি এবং বরসানা, নন্দগ্রাম, গোকুল, মথুরা, যে সমস্ত দর্শনীয় স্থানগুলো রয়েছে, গোবর্ধন, সব কিন্তু আপনাদেরকে সুন্দর করে দর্শন করানো হবে। এছাড়া বৃন্দাবনের যে লোকাল যে মন্দিরগুলো রয়েছে, বাঁকে বিহারী, নিধুবন, রাধারমণ, রাধাবল্লভ, রাধা গোপীনাথ, শ্যামসুন্দর, সমস্ত মন্দিরগুলো সুন্দর করে দর্শন করানো হবে এবং মাহাত্ম্য কথা বর্ণনা করা হবে। তো এখন বন্ধুরা দেখুন, আমরা জানি যে 12 মাসে অর্থাৎ প্রতিটা মাসেই রয়েছে দুটো করে একাদশী। তো আমাদের সকল ভক্তবৃন্দের উচিত, সকলের উচিত একাদশী পালন করা। কারণ অনেকের মনের মধ্যে একটা সন্দেহ থাকে যে একাদশী কি সবাই পালন করতে পারে, হয়তো যারা সধবা তারা পালন করতে পারে না, এরকম অনেকের ভুল ধারণা রয়েছে, যারা বিধবা তারাই পালন করতে পারে, কিন্তু এরকম নয় বন্ধুরা। দেখুন, একাদশী হলো ভগবান শ্রীকৃষ্ণের শ্রেষ্ঠ ব্রত এবং একাদশী যদি আপনারা পালন করেন তাহলে কিন্তু ধীরে ধীরে কৃষ্ণ প্রেম লাভ করতে পারবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের আপনারা প্রিয় হয়ে উঠবেন। তাই একাদশী কিন্তু আমাদের সকলেরই পালন করা উচিত, সধবা বিধবা এরকম কোনো ব্যাপার নেই। কারণ দেখুন, varuthini ekadashi যে রয়েছে সে একাদশী পালনেও কিন্তু কি লেখা রয়েছে, মাহাত্ম্য কথায় রয়েছে যে যারা সধবা মায়েরা রয়েছেন এতে কি হয়, সৌভাগ্য বৃদ্ধি হয়, সর্বসুখের প্রাপ্তি ঘটে। তার জন্য দেখুন বন্ধুরা, প্রতিটা একাদশী কিন্তু আমাদের পালন করা উচিত। আর একাদশীতে অনেক রকমের প্রসাদ রয়েছে। আপনারা হয়তো অনেক ভাবেন যে আমরা একাদশীতে কি প্রসাদ পাবো, এরকম একটা মানে অনেকের ভুল ধারণা রয়েছে। তো দেখুন বন্ধুরা, কারণ একাদশীতে আমরা অনেক রকমের প্রসাদ পেতে পারি। সেখানে দেখুন, আমরা জানি যে একাদশী মা বলেছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে যে একাদশী পালন করলে ভগবান বলেছেন যে এখানে সর্বপাপ থেকে মুক্ত হতে পারবে এবং মোক্ষ লাভ করতে পারবে। তখন একাদশী বললেন যে প্রভু, তাহলে তো আমি তো এত পাপ হয়ে আমি কি করে উদ্ধার হবো? সবাই তো একাদশী পালন করলে সকলে তো উদ্ধার হবে, কিন্তু আমার উদ্ধারের কি উপায় রয়েছে? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে যারা একাদশী পালন করবে তারা তো সর্বপাপ থেকে মুক্ত হতে পারবে, কিন্তু যারা একাদশী পালন করবে না, অর্থাৎ এই একাদশীর দিনে যে পঞ্চশস্য রয়েছে, অর্থাৎ দেখুন যেগুলো ধান থেকে যে তৈরি হয় চাল বা যে অন্ন আমরা করি, তারপরে চিড়া যেগুলো আপনার চাল থেকে তৈরি হয় ধান থেকে, তারপর রয়েছে মুড়ি, রুটি যেগুলো গম থেকে তৈরি হয়, দেখুন রুটি বা যব থেকে অনেকে রুটি করে, তো ধান, গম, যব এবং সরিষা, সরিষার যে তেল রয়েছে, এবং যে তিল, এই যে পঞ্চশস্য রয়েছে, তো এগুলো যারা ব্যবহার করবে, তো এই যে পঞ্চশস্যের মধ্যে ভগবান কি করলেন, সেই পাপটাকে ছড়িয়ে দিলেন। তো বললেন যে একাদশীর দিন এই পঞ্চশস্য যারা গ্রহণ করবে, তো তারা কি করবে, তারা পাপ ভক্ষণ করবে। এবং তখন ভগবান কি বললেন যে তাহলে এই দিন যারা পঞ্চশস্য গ্রহণ করবে তারা তো পাপ ভক্ষণ করছে, তাহলে তুমি উদ্ধার হবে, তাদের মধ্যে পাপটা চলে যাবে। আর যারা ekadashi পালন করবে তারা তো পাপ থেকে মুক্ত হতে পারবে। তখন ekadashi মা বললেন যে ঠিক আছে। তাই বন্ধুরা দেখুন, আপনারা যারা জানেন না, এখনো করেননি ekadashi, তারা অবশ্যই কিন্তু শুরু করুন। কারণ দেখুন, একাদশীর দিনে আপনারা যে পঞ্চশস্য যদি গ্রহণ করেন তাহলে কিন্তু আপনারা কি করছেন, পাপ ভক্ষণ করছেন এবং ধীরে ধীরে আপনারা কিন্তু যে আপনাদের জীবনে পাপকে বাড়াচ্ছেন এবং বিপদ ডেকে আনছেন, অর্থাৎ চরম সর্বনাশ ঘটে আসছে আপনাদের জীবনে, ঘনিয়ে আসছে। তার জন্য একাদশীর দিন বন্ধুরা আপনারা কিন্তু অনুকল্প প্রসাদ নেবেন, অর্থাৎ যে দেখুন বাদাম সেদ্ধ আপনারা নিতে পারেন, বাদাম ভাজি, আলু ভাজি, আলু চিপস, আলুর দম করতে পারেন। আপনারা আলুটাকে একটু জিরা দিয়ে করা যায়, জিরা ব্যবহার করা যায়, সন্দক লবণ ব্যবহার করা যায়। এবং আপনারা এদিনে কিন্তু সরিষার তেল ইউজ ব্যবহার করবেন না, সূর্যমুখী তেল যে সানফ্লাওয়ার অয়েল হয় সেটা, আর তার সাথে যদি শুদ্ধ ঘি থাকে তাহলে শুদ্ধ ঘি ব্যবহার করতে পারেন। এছাড়া সূর্যমুখী তেলের সাহায্যে আপনারা সব কিছু রান্না করতে পারেন, ফুলকপি সবজি করতে পারেন, আলু সবজি বানাতে পারেন, কাঁচা কলা, পেঁপে, কুমড়ো এগুলো সবজি বানাতে পারেন। এছাড়া সাবুর বিভিন্ন আইটেম করতে পারেন, সাবুর পোলাও হয়, সাবুর খিচুড়ি হয়, সাবুর পকোড়া হয়, অনেক কিছু রয়েছে, কাঁচা কলার পকোড়া। তো এইসব বানিয়ে আপনারা ছোট বাচ্চাদের এবং বড়রা সবাই গ্রহণ করতে পারেন, ভগবানকে ভোগ লাগাবেন। আর বন্ধুরা একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন আপনারা কী করবেন, দশমীর দিনও কিন্তু নিরামিষ গ্রহণ করতে হয় যারা নিরামিষ নন। আর যারা নিরামিষ ভগবানের ভোগ লাগিয়ে প্রসাদ পান, প্রসাদ তাদের তো কোনো অসুবিধা নেই, কিন্তু যারা এখনও নিরামিষ হননি তারাও ধীরে ধীরে নিরামিষ হওয়ার চেষ্টা করুন। দেখুন আমরা আমিষ আহার যে মানুষ গ্রহণ করে অর্থাৎ অন্য প্রাণীকে হত্যা করে নিজের জিহ্বার লালসার জন্য মানুষ কী করে, অনেক মানুষ যে আমিষ আহার গ্রহণ করে, এতে কী হয় দেখুন বন্ধুরা, আপনারা হয়তো বুঝতে পারছেন না, আপনারা হয়তো ভাবছেন যে মাছ মাংস এগুলো রয়েছে এগুলো তো আমাদের খাওয়ার জন্য, কিন্তু এরকম নয়। মানুষ দেখুন, মানুষ হলো শাকাহারী, মানুষ শাকাহারী জীব। ভগবান কী করেছেন এই জগৎ সংসারে মানুষের জন্য অর্থাৎ আমাদের জগৎবাসীর জন্য কী করেছেন, কত ধরনের সবজি রয়েছে তাই না? আমরা যদি এগুলো সুন্দর করে রান্না করি তো দেখবেন এত সুন্দর অপূর্ব স্বাদ। আপনারা যদি কোনোদিন মন্দিরে যান, অনেকে হয়তো মায়াপুর গেছেন বা বৃন্দাবনে এসেছেন, দেখবেন মন্দিরে এত সুন্দর সুন্দর রান্না হয়। আপনারা যারা প্রসাদ ভোজি এখনও নন তারা যদি একবার প্রসাদ পান তাহলে বুঝতে পারবেন যে নিরামিষ রান্না বা প্রসাদ ভোজি যারা রয়েছেন বা প্রসাদ কত সুন্দর হয়। তারা অনেকে হয়তো ভাবেন যে আমিষই হয়তো সব থেকে বড় খাবার, এর থেকে আর অন্য কোনো ভালো খাবার নেই, তাদের কাছে এরকম মনে হয়, কিন্তু এরকম নয়। তো আপনারা ধীরে ধীরে আমিষ আজ আপনি আজকেই শুনলেন কাল থেকে ত্যাগ করতে হবে এরকম নয়, আপনারা ধীরে ধীরে ত্যাগ করবেন। যারা হয়তো 7 দিন থেকে 5 দিন, 5 দিন থেকে 4 দিন, 3 দিন এরকম করে করে আপনারা আমিষটা ত্যাগ করতে পারেন। কারণ দেখুন অন্য প্রাণীকে হত্যা করা কিন্তু এটা ভালো নয় নিজের জন্য। কারণ দেখুন এরকম শাস্ত্রে লেখা রয়েছে, শ্রীমদ্ ভাগবত গীতাতে রয়েছে যে আপনারা এই জন্মে যদি প্রাণী হত্যা করে খাবার খাচ্ছেন তাহলে কিন্তু পরের জন্মে আপনারা এমন কোনো জীব হয়ে জন্মগ্রহণ করতে হবে যে অন্য কেউ আবার আপনাকে খাবে, এরকম শাস্ত্রে রয়েছে। তো অনেকে দেখুন ছোট থেকেই যারা যাদের মা বাবা রয়েছে ভক্ত প্রসাদ ভোজী, তাদের সন্তানরা কিন্তু ছোট থেকেই হয়। আর অনেকে দেখুন বড়তে ধীরে ধীরে 10 বছর 20 বছর 30 বছর যখন এই বিষয়গুলো জানছে তখন ধীরে ধীরে কিন্তু ভক্তি লাইনে আসছে এবং সেই সমস্ত আমিষকে ত্যাগ করছে। কারণ দেখুন, যেটা আমাদের জন্য খারাপ, আপনারা হয়তো দেখেছেন বৃন্দাবনে প্রেমানন্দ স্বামী, যিনি এখন কত গোটা ভারতবর্ষ এবং পৃথিবীর মানুষ ওনাকে জানেন, ওনার কাছে কত ভক্তবৃন্দরা আসছেন, উনিও কিন্তু এই বিষয়ে বারবার বলেন। তারপর রয়েছেন গৌরী গোপাল আশ্রমে যে অনিরুদ্ধ মহারাজ, উনিও কিন্তু এই বিষয়ে বারবার ওনার ক্লাসে বলেন যে আমিষ আহার ত্যাগ করার জন্য বা এগুলো খেলে মানুষের শরীরে কত বড় ক্ষতি হয়। উনি একবার ক্লাসে বলেও ছিলেন, একজন ভক্ত বলেছিলেন যে আমিষ আমার খুব ভালো লাগে এগুলো খেতে আমার। তখন উনি বলেছিলেন যে তোমার একটা আঙুল কেটে দিতে পারবে? তখন উনি বললেন না, আমার তো খুব কষ্ট হবে। তখন মহারাজ বললেন তাহলে তোমার যদি আঙুল কেটে দিলে কষ্ট হয়, তাহলে একটা প্রাণীর এরকম আমরা সমস্ত কিছু কেটে রান্না করে খাওয়া যায়, তার কত কষ্ট হবে সে তো বলতে পারে না। তার জন্য দেখুন বন্ধুরা, এইসব কিন্তু আমাদেরকে ধীরে ধীরে ত্যাগ করা উচিত। আপনারা হয়তো প্রথমেই পারবেন না, ধীরে ধীরে আপনারা 1 মাস 2 মাস করে করে কিন্তু অনেক মানুষ হয়েছে, অনেক মানুষ আগে যারা আমিষ আহার গ্রহণ করতো তারা ধীরে ধীরে কিন্তু ভক্তিপথে এসেছে। এতে কিন্তু নিজের জীবনের জন্যই ভালো। আর আপনারা হয়তো জানেন যে এই সমস্ত আমিষ আহার থেকেই কিন্তু বিভিন্ন ধরনের রোগ এখন মানুষের মধ্যে দেখবেন, অনেক মানুষের মধ্যে এত রোগ, রোগে ভর্তি, বা ভালো মানুষ দেখতেই পাওয়া যায় না। যাকে আপনি জিজ্ঞেস করবেন সে বলবে আমার এই রোগ সেই রোগ নানা রকম। তো নিরামিষ থেকে রোগ কিন্তু খুব কম হয়। যে সমস্ত বেশিরভাগ বড় বড় রোগগুলো হয় সেগুলো কিন্তু আমিষ আহার থেকেই হয়। তো আপনারা সেগুলোও কিন্তু ধীরে ধীরে ত্যাগ করুন। আর ekadashi বন্ধুরা আপনারা অবশ্যই পালন করুন, কারণ প্রতিটা একাদশীর এত মাহাত্ম্য রয়েছে। আপনারা দেখুন এখানে গোদানের ফল লাভ করতে পারবেন, যাগযজ্ঞের ফল লাভ। আমরা তো মানুষের পক্ষে কি এত যজ্ঞ করা সম্ভব? তো দেখুন এখানে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়, কোনো ekadashi মহিমায় রয়েছে। এছাড়া আপনি কিন্তু সর্বসুখের সৌভাগ্য লাভ করতে পারবেন, সর্বসুখের অধিকারী হতে পারবেন, সর্বপাপ থেকে মুক্ত হতে পারবেন, মোক্ষ লাভ করতে পারবেন, ভগবত ধাম যেতে পারবেন, কৃষ্ণ প্রেম লাভ করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, তো আপনারা ekadashi কিন্তু অবশ্যই করুন। আর একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিনও আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন বা ভগবানের ভোগ লাগিয়ে প্রসাদ পাবেন। আর দ্বাদশীর দিন অর্থাৎ একাদশীর পরের দিন দ্বাদশীর দিন রয়েছে পারণ। কারণ এখানে ekadashi করলে কি হয়, তার একটা পারণ থাকে, একটা টাইম থাকে। তো আমরা দেখবেন প্রতিটা একাদশীর আগে আমি ভিডিও দিয়ে থাকি, সেখানে পারণ টাইমগুলো লেখা থাকে। এছাড়া আপনারা যে ইস্কনের পঞ্জিকা থাকে সেখান থেকেও দেখে নিতে পারেন, সেই পারণ টাইম অনুযায়ী আপনারা কিন্তু পালন করে নেবেন, তাহলে কিন্তু একাদশীর পূর্ণ ফল লাভ করতে পারবেন। আর প্রতিটা একাদশীর এত মাহাত্ম্য রয়েছে বন্ধুরা, দেখুন আমি একাদশীর মাহাত্ম্য নিয়ে ভিডিও দিই, আপনারা সেগুলোও দেখে নিতে পারেন। এছাড়া আমাদের চ্যানেলে বৃন্দাবনে অনেক সুন্দর সুন্দর ভিডিও রয়েছে, আপনারা সেগুলোও দেখবেন। দেখুন এটা কোনো খারাপ বিষয় নয়, যে বিষয়গুলো আমি বললাম হয়তো আপনাদের কারো খারাপ লাগতে পারে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। কিন্তু দেখুন বন্ধুরা, আপনারা কিন্তু এই বিষয়গুলো যদি আপনারা ধীরে ধীরে ত্যাগ করেন তাহলে দেখবেন নিজেরাই কত ভালো একটা লাগবে আপনাদের নিজের মধ্যে। অনেক ভক্তের কাছে আমি শুনেছি যে তারা যখন আমিষ ত্যাগ করে এরকম ভগবান ভোগ লাগিয়ে প্রসাদ পাচ্ছেন, এখন তারা কত সুস্থ আছেন এবং তারা কত ভালো আছেন, এটা তারা নিজেরাই বলেন। তো তার জন্য আমি এই বিষয়ে আজকে আপনাদেরকে বললাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা বন্ধুরা ekadashi এখনো শুরু করেন তারা ekadashi শুরু করুন, ভগবানের মন্দিরে যাবেন, ভগবানের সেবার সঙ্গে জড়িত থাকবেন। আর এই বৈশাখ মাস যে পরম পবিত্র মাস, এই মাসে আপনারা তুলসী মহারানীর সেবা, তুলসী মহারানীকে জলদান, তুলসী পরিক্রমা, এগুলো করবেন। এছাড়া তুলসী জলধারাও করতে পারেন। তো তাছাড়া সকালে বিকেলে আপনারা দু টাইম তুলসী মহারানীকে জল দেবেন, ভগবানের মন্দিরে যাবেন, হ্যাঁ, ভগবানের আরতিতে অংশগ্রহণ করবেন, সুন্দর সুন্দর সিঙ্গার, ভগবানের অপূর্ব সিঙ্গার দর্শন করবেন। কারণ ভগবানের যে আমরা মুখমণ্ডল দেখেছেন, ভুবন মোহিনী রূপ, আমরা এই রূপেই কিন্তু জগৎ মোহিত। তো আপনারা এগুলো দর্শন করবেন, সকলে ভালো থাকবেন, সকলে প্রেম সে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল।